এ যেন বদলে যাওয়া এক সিলেট, বদলে ফেলা এক সিলেট। সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার ২২ বছর পর এমন দৃশ্য সিলেটে। রাস্তার মোড় থেকে নতুন স্থায়ী ঠিকানা হয়েছে হকারদের, আর এত কিছুর কারিগর একজন মানুষ, সিলেটের নতুন নগরপিতা আনোয়ারুজ্জামান চৌধুরী, যার হাতের ছোঁয়ায় নতুন করে প্রাণ পেতে শুরু করেছে চায়ের দেশ সিলেট। গত বছর সিলেটের সিটি নির্বাচন শেষে ক্যালেন্ডারের পাতা ঘুরে সব মিলিয়ে সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্ব কাঁধে বহন করছেন ৬ মাসের একটু বেশি সময়, আর তাতেই বাজিমাত। নির্বাচনী commitment green Sylhet clean Sylhet বাস্তবায়নে এগিয়ে যাচ্ছেন আপন ইচ্ছায়।
সিলেটকে নিয়ে আমাদের যে আগামীর স্বপ্ন, যেটা হলো আমরা একটা মাস্টার প্ল্যান করতে চাই 100 ইয়ার্সের জন্য, কোয়ালিটি এনশিওর করতে, কোয়ান্টিটি না। আমি 100টা কাজ করলাম সবগুলোই ভুলভাল না, আমি 5টা কাজ করব, 5টাই ভালো করব। আমি বিশ্বাস করি যে will be able to deliver something for our Sylhet.
৬ মাসের একটু বেশি সময় খুব কি বেশি বা খুবই কি কম, সে যাই হোক, এই সময়টাতে বেশ কিছু কাজ দিয়েই সিসিক নাগরিকদের কাছে এখন রীতিমতো হিরো নগরপিতা আনোয়ারুজ্জামান চৌধুরী।